আমাদের টার্গেট ছিল লিটন দাসের উপর, তবে সর্বশেষ ব্যর্থ হলাম। সবশেষ হংকংয়ের অধিনায়কের উপর কেন বিরক্ত ছিল লিটন দাস? ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে লিটন দাসকে নিয়ে কি বলেছিল হংকং চায়নার অধিনায়ক, বিস্তারিত পুরো ভিডিওতে দেখুন। এবারের এশিয়া কাপে হংকং চায়নাকে হারিয়ে দুর্দান্ত জয় তুলে নিয়ে এশিয়া কাপ দু হাজার পঁচিশের জার্নিটা বেশ দারুণভাবে শুরু করেছিল টাইগাররা। টসে জিতলেও প্রথমে ব্যাট করার দুঃসাহস দেখায়নি লিটনরা। বল করার সিদ্ধান্ত নিয়ে মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, তাসকিন আহমেদের দুর্দান্ত শুরু করেছিল। তবে কিছুটা খরচে বল করেছিল রিশাদ হোসেন ও শেখ মাহাদি। সর্বশেষ একশো তেতাল্লিশ রানের মধ্যে আটকে দিয়েছিল তানজিম সাকিব ও মুস্তাফিজরা। আর জবাবে ব্যাট করতে নেমে তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন শুরুটা ভালো দেখালেও দলের জন্য লম্বা স্কোর করার আগেই ফিরে যেতে হয়েছিল সাজঘরে। তবে লিটন কুমার দাস একেবারে দুর্দান্ত ব্যাটিং করেছিল, প্রথম দিকে ভালো করতে পারেনি, তবে শেষ মুহূর্তে দেখিয়েছিল তার ব্যাটিং নৈপুণ্যতা। উনচল্লিশ বল থেকে উনষাট রান করে ফিরে যেতে হয়েছিল। তবে সঙ্গটা অসাধারণ ছিল তাওহিদ হৃদয়ের। সর্বশেষ দুইজনের আপ্রাণ চেষ্টায় হংকংয়ের বিপক্ষে প্রথম ম্যাচে জয়। তবে ম্যাচ শেষে হংকং অধিনায়ক লিটনকে নিয়ে বলেছিল, আমাদের টার্গেট ছিল লিটন দাসকে যে কোনো মূল্যে আউট করতে হবে, তাহলেই আমরা ম্যাচ জিততে পারবো, কিন্তু সেখানে ব্যর্থ হলাম। তবে সত্যি কথা বলতে লিটনের অধিনায়কত্বের দায়িত্ব নিয়ে যেভাবে পরিচালনা করেছেন তা সত্যি প্রশংসনীয়। অধিনায়ক হিসেবে দলের জন্য যেটা করেছে সেটা অপ্রত্যাশিত। অন্যদিকে লিটন কুমার দাস হংকং অধিনায়ক ইয়াসিন মোর্তজাকে নিয়ে বলেন, এশিয়া কাপ থেকে বিদায় নিলেও তাদের সবসময় আত্মবিশ্বাস রাখতে হবে এবং ভালো কিছুর প্রত্যয় সবসময় থাকতে হবে। পারেনি বলেই যে ব্যর্থ হব এমনটাই নয়, চেষ্টা করতে হবে, ইনশাল্লাহ ভালো হবে। তো দর্শক, হংকং চায়নার অধিনায়ক লিটন কুমার দাসকে নিয়ে যে প্রশংসা করেছিল এবং লিটন কুমার দাস হংকং অধিনায়ককে নিয়ে যে প্রশংসা করেছিল তা আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিবেন। ধন্যবাদ।